নমস্কার, এবিপি দুঃখের পক্ষ থেকে আমি চুমন আপনাদের সকলকে আজকের debate show তে স্বাগতম জানাই। আজকে আমাদের স্পেশাল গেস্ট হচ্ছে আমাদের পাড়ার বিখ্যাত মানুষ, যার ভালো নাম রাজকুমার আর ডাকনাম পচা, ওরফে পচা রাজকুমার। আর আজকের ডিবেটের বিষয়বস্তু হচ্ছে বর্তমান প্রজন্ম ক্রিকেট খেলা টিভিতে না দেখে রিলসে দেখে। তো পচাবাবু, আপনি বলুন, আপনি এর পক্ষে না বিপক্ষে? নমস্কার নমস্কার, আমি এর পক্ষে বলবো। কেন আপনি পক্ষে, একটু বিস্তারিতভাবে বলুন দর্শককে। আসলে দেখুন, আমাদের সময়টা অন্য ছিল, তখন লোকে খেলা বুঝতো। এখনকার ছেলে মেয়েদের সবার হাতেই মোবাইল, সবাই মোবাইলেই শুধু ওই রিলসেই যা খেলাটা দেখে, টিভিতে কেউ খেলা দেখে না। রিলস দেখে কতটাই বার বোঝা যায়, অনেক লোকে তো প্লেয়ারদের পর্যন্ত চেনে না ঠিক করে। এভাবে খেলা দেখার কোনো মানে হয়? তো আপনার কি মনে হয় রোহিত শর্মা আর বিরাট কোহলির মধ্যে কে ভালো প্লেয়ার? দেখুন, আমার তো মনে হয় MS Dhoni সবচেয়ে ভালো প্লেয়ার। কেন আপনার মনে হয় MS Dhoni সবচেয়ে ভালো প্লেয়ার? আসলে আমার ফোনে শুধু MS ধোনিরই রিলস আসে, বিরাট কোহলি, রোহিত শর্মা এদের রিলস আসে না। আমি এদের ঠিক মতন চিনিও না, ওই জন্যই আমি বললাম MS Dhoni সবচেয়ে ভালো প্লেয়ার। আপনি বেঁচে গেলেন, এটা আমাদের স্টুডিও বলে।